সেটা ভাঙা হচ্ছে দাদা, সেটা ভাঙা রসটা সেই ভাইয়া, সেই তো ভাইয়া, সেই হয়েছে ভাইয়া।
হে ডিয়ার লাভলি অডিয়েন্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক সকালবেলায় চলে এসেছি এই যে রস খেতে। আর আপনারা শীতের শুরুতেই কিন্তু অনেকে রস খেয়ে ফেলেছেন, আমি এখনো খেতে পারিনি, তাই তো ভাবলাম আপনাদের সামনে একটু রসটা খেয়ে শেয়ার করা যাক আপনাদের। আর এই যে এখন কিন্তু আশপাশের মানে আবহাওয়াটা দেখে আপনারা বুঝতে পারছেন অনেক সকাল, আরো লেট হয়ে গিয়েছে। তারপরে ওই যে আপনাদের এই অবস্থাটা দেখতে পাচ্ছেন, এখন আমার রসের হাঁড়ি নিয়ে মানে মিষ্টির হাঁড়ি এখন শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আমরা মানে আস্তাগফিরুল্লাহ, এই যে রসের হাঁড়ি নিয়ে খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আর অল্পক্ষণের মধ্যে আপনারা গুড় বানানোর রিভিউটা দেখতে পাবেন। আর এই রসের রিভিউ মানে কালারটা যে কি পরিমাণ একটা মানে সুস্বাদু কালার।
স্বচ্ছ।
আর আপনারা কি মানে যদি না খান এই রসটা শীতের বেলা, আপনাদের উইন্টার সিজনটাই মনে হয় যে কেমন যেন নষ্ট হয়ে গেল, বৃথা, মানে উইন্টার সিজনটাই আপনাদের বৃথা।
বৃথা বৃথা।
এজন্য আপনারা যদি রস খেতে চান তাহলে আপনারা আপনাদের অত্র এলাকার আশপাশে যদি কোথাও রস বিক্রি করে বা রসের গাছ লাগানো হয় তাহলে আপনারা ওখান থেকে কালেক্ট করে খেয়ে নিতে পারেন। আর এখনই আপনাদের সাথে আবার নতুন করে দেখা হচ্ছে। আর বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আপনারা শুধু রসের খোঁজই পাবেন না, আপনারা এই ভিডিওটি দেখলে খাঁটি গুড়ের সন্ধান পেয়ে থাকবেন। আর এই ভিডিওটি দেখে আপনারা যদি খাঁটি গুড় না কিনতে পারেন তাহলে আপনাদের জীবনটাই বৃথা। তাই একশো পার্সেন্ট খেজুরের খাঁটি গুড় পেতে উপরের দেওয়া নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন বা আমাকেও ইনবক্স করতে পারেন। আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা অনেক অনেক অপেক্ষা করে শেষমেশ পেয়ে গেছি এই যে খেজুরের রস। আর এই যে এক জগ মানে আমরা ওই যে হাঁড়ি থেকে ঢেলে নিয়ে জগে নিয়ে চলে আসছি খাওয়ার জন্য। আর আমরা আছি মোটে তিনজন এখানে, তিনজন এত খেয়ে শেষ করতে পারবো না। আপনারা সকলে আসলে কিন্তু ভালো হতো, যে হোক আপনারা যেহেতু আসেননি, টেস্টটা আপনাদের একটু রিভিউ দেওয়া যাক। মানে এটা টেস্ট আমি দেখে এখনো খাইনি, যেহেতু টেস্টটা দেখে মনে হচ্ছে যে অসাধারণ হবে, তো দেখা যাক কেমন হয়। আসলে ভাই কি বলবো, মারাত্মক রকমের একটা মিষ্টি। আপনারা যে কালারটা দেখেন, মানে মারাত্মক মিষ্টি ভাই, হ্যাঁ
দাদা সেটা ভাঙা হয়েছে, সেটা ভাঙা দাদা, সেই টেস্ট দাদা, সেটা ভাঙা চা।
অসাধারণ। আসলে এটা যারা লাভার আছে অনেকে কিন্তু এই যে খেজুরের রস মানে উইন্টার সিজন আসলে তাদের খেতে হবে, এটা তাদের একটা মারাত্মক রকমের ফিলিং হয় এটা খেলে। যেমন ছিল সকালবেলায় মারাত্মক রকমের ওয়েদার, আর খেজুরের রসের টেস্টটাও কিন্তু মারাত্মক রকম ছিল। মানে দুইটা মারাত্মকে একসাথে হয়ে যে কিরকম একটি টেস্ট পাচ্ছিলাম এবং ফিলিংসটা পাচ্ছিলাম, আহা প্রশান্তি।
ভালো লাগছে, ভালো।
এভাবে রিভিউ দিলে হবে মামা?
আমি রিভিউ দিব, আমার রিভিউটা দেখ তোরা খালি।
একদম ভালো লাগছে, আপনারা এসে খেয়ে যেতে পারেন।
কেমন আছে মামা?
সেটা ভাঙা হচ্ছে দাদা, সেটা ভাঙা রসটা সেই ভাইয়া, সেই তো ভাইয়া, সেই হয়েছে ভাইয়া। এরকম রস খুঁজেই পাবা না ভাইয়া।
আর আমাদের মতো যারা শহরে থাকো তারা তো এসব কোনোদিন চোখেই দেখবা না, খাবা কি? তাই রস খেতে হলে রানিং গ্রামের ভিতরে চলে আসো। এই যে কি সুন্দর একটা মাঠ, আবহাওয়া পরিবেশের সঙ্গে ফিলিংসে খেতে পারবা রসটা। তাই কথা না বাড়ে ভিডিওটা অফ করে আমরা রসটুকু খেয়ে নিই।
আপনাদের যে প্রথমে গুড়ের কথাটা বললাম, এটা কিন্তু এই রস জাল দিয়ে গুড়ের প্রক্রিয়াজাত করা হচ্ছে, এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। গুড়ের ভিডিও সম্পূর্ণ না করতে পারলেও কিন্তু আমি দেখেছি এর আগে ভিডিও করতে পারিনি, তাই কিন্তু একশো পার্সেন্ট আপনার নিঃসন্দেহে খাঁটি গুড় পেতে পারেন এখান থেকে। কি বল পোকে কাটিং এটা?
পকি না না, পকি পকি পোজ, পকি পকি।
আসলে বন্ধু এমন করার ঘটনার মূল কারণই হচ্ছে কিন্তু বন্ধু আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। আর সেটা কেন জানেন? সেটা হচ্ছে বন্ধু খাঁটি গুড়ের সন্ধান পেয়েছে। আর খাঁটি গুড়ের সন্ধান পেতে হলে আমার এই ভিডিওটি আপনারা যারা দেখেছেন তারাও পেয়ে গেছেন কিন্তু একদম ফ্রিতে। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না।